প্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের সেট ও function অধ্যায়ের এই যে এখানে উদাহরণ নম্বর 12। তাহলে আমরা এখানে যে প্রশ্নটা দেওয়া আছে প্রশ্নটা আমরা লিখে নিলাম। এখন আমরা লিখতে পারি দেওয়া আছে। প্রথমে আমরা লিখলাম যে এখানে দেওয়া আছে। তাহলে আমার এখানে প্রশ্ন কি কি দেওয়া আছে এটা আমরা লিখে নিব। পি সমান কত আছে? 1 2 3। এরপর এই যে এখানে কিউ সমান কত আছে? 3 4। এরপর এই যে এখানে তাহলে আমার এই যে এখানে দেওয়া আছে আর সমান কত আছে? P Q. এখন আমার এখানে পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, কিন্তু এই যে আমার এখানে এখানে দেওয়া আছে এই যে এখানে কিসের মানটা, এই যে আমাকে আর এর মানটা বের করতে হবে। তাহলে এই যে এখানে প্রথমে দেওয়া আছে পি, তাহলে পি এর জায়গায় কত বসবে? পি এর মানটা বসাই দিলাম 1 2 3। এরপরে এই যে এখানে কিউ আছে, কিউর জায়গায় কত বসবে? কিউর মান কত দেওয়া আছে? 3 4। এখন যদি এই জিনিসটা যদি থাকে তাহলে মিলগুলো বসে, তাহলে এটা আর এটার মধ্যে মিল আছে শুধুমাত্র 3, এই যে 3টা লিখলাম। তার মানে এই যে আমার এখানে পি এর মান 1 2 3, কিউর মান 3 4, এরপরে এই যে এখানে এখানে হচ্ছে আর এর মান এই আমরা বের করলাম 3। এখন আমরা প্রথম প্রশ্নটা লিখলাম প্রদত্ত রাশি, লিখলাম এই যে প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কত আছে? পি টু আর। এই যে এখানে পি এর মান কত? 1 2 3 ইন্টু এই যে এখানে দেওয়া আছে আর, তাহলে আর এর মান কত আছে? 3। এখন যে মাঝখানে ইন্টু বলতে এই যে আমরা এখানে সরাসরি গুণ করব না, একবার এই যে 1 এর সাথে 3 বসাই দিলাম, আরেকবার এই যে এখানে 2 এর সাথে 3 বসাই দিলাম, এরপরে এই যে এখানে 3 এর সাথে 3 বসাই দিলাম। এখন আমার কাজ হচ্ছে এতটুকুই। এরপরে আমরা পরেরটা যে পরেরটা করতে যাব, লিখলাম আবার, তাহলে কত আছে আর। তাহলে এই যে এখানে যে আমরা যে প্রশ্নটা লিখলাম, তাহলে এই যে এখন আমার কিসের মান কত, 4 এর মান কত আছে? 3। তারপর ইন্টু এই যে এখানে কিউ, তাহলে কিউর মান কত ছিল? এই যে এখানে 3 4 লিখলাম, 3 এবং 4। তাহলে এখন এই যে একবার 3 এর সাথে 3 লিখে নিলাম, 3 এর সাথে 3, আরেকবার এই যে এখানে 3 এর সাথে 4। তাহলে এখন আমরা লিখতে পারি নির্ণেয় মান, যে এখানে নির্ণেয় মান, তাহলে নির্ণেয় মান কত ছিল? পি ইন্টু আর সমান তাহলে 1 3 2 3, তাহলে 3 3। তাহলে এই যে কিউ ইন্টু হচ্ছে আর সমান কত বের করছি এখন আমরা, যে এটা 3 3, এরপরে 3 ইন্টু ইন্টু 4, তাহলে এগুলোই আমাদের উত্তর।